A T V Alpona television.
জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা
অতিথিদের জায়গা করে দিন প্লিজ।
বন্ধু দাঁড়াইও সবাই।
এখন এই অংশে আমাদের যে পুনর্মিলনী, প্রথম পুনর্মিলনী খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ে, এই পুনর্মিলনীর মূল আবহ তৈরি করার জন্য একটি থিম সং তৈরি করা হয়েছে। এই থিম সংটি লিখেছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ হিসেবে কর্মরত রয়েছেন কলাপাড়ার গৌরব জনাব শরীফ মোহাম্মদ সানাউল হক।
আমাদের এই থিম সঙ্গের কথা শরীফ মোহাম্মদ সানাউল হক লিখেছেন এবং উনিশশো নিরানব্বই ব্যাচের ছাত্র জনাব মোস্তফা জামান সুজন। এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের এই থিম সঙ্গের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। সাথে সাথে উনিশশো আটচল্লিশ ব্যাচের শিক্ষার্থী কলাপাড়া এই খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র উনিশশো আটচল্লিশ ব্যাচের জনাব মোহাম্মদ সিরাজুল হক, তিনি বেলুন উড়ানোর মধ্য দিয়ে আমাদের শোভাযাত্রার শুভ উদ্বোধন করবেন। প্রথমে থিম সঙ্গের শুভ উদ্বোধন হবে। এই থিম সংটি লিখেছেন আমাদের এই খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি ছাত্র, সাতক্ষীরাতে কর্মরত অতিরিক্ত জেলা ও দায়রা জজ, কলাপাড়ার গৌরব জনাব শরীফ মোহাম্মদ সানাউল হক। এবং এই থিম সং সুর করেছেন উনিশশো নিরানব্বই ব্যাচের এই খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র আমাদের গৌরব জনাব মোস্তফা জামান সুজন। এখন থিম সং থিম সং এর আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে।
ভবনের সামনে ওই যে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে না?
মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, তোমার কোথাও তোমার প্রেরণায় তুমি প্রাণাতীত খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়, তুমি প্রাণাতীত খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়। কত না সহপাঠী সেই হাসি কান্না কাটি, যেন সোনার চেয়ে খাঁটি মতো এই ধুলোমাটি। কত না সহপাঠী সেই হাসি কান্না কাটি, যেন সোনার চেয়ে খাঁটি মতো এই ধুলোমাটি। এই এতটা প্রেম কোথাও আহা, এতটা কান্না, এই এতটা প্রেম কোথাও আহা, এতটা চলমান। তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়, তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়। কত যে শিক্ষা গুরু উভয়ে দুরু দুরু, কোথা সে মিষ্টি শাসন, মনের মানুষ সবার কারণ। কত যে শিক্ষা গুরু উভয়ে দুরু দুরু, কোথা সে মিষ্টি শাসন, মোদের মানুষ সবার কারণ। আবার সেই জীবনে ফিরে যেতে মন না। তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়, তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়। তোমার তুলনা কোথাও মেলে না, তোমার প্রেরণায় জীবন করি জয়। তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়, তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়। তোমার তুলনা কোথাও মেলে না, তোমার প্রেরণায় জীবন করি জয়। তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়, তুমি প্রাণাধীন খেপুপাড়া মাধ্যমিক বিদ্যালয়।
সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের শোভাযাত্রা শুরু হবে। এই শোভাযাত্রা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন উনিশশো আটচল্লিশ ব্যাচের শিক্ষার্থী, কলাপাড়ার গৌরব, আমাদের সকলের শ্রদ্ধেয় পরম পূজনীয় জনাব মোহাম্মদ সিরাজুল হক। জনাব মোহাম্মদ সিরাজুল হক তার নিজ হাতে আকাশে, নীল আকাশে বেলুন উড়ানোর মধ্য দিয়ে আমাদের শোভাযাত্রার আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। জনাব মোহাম্মদ সিরাজুল হক।
এখন এখন আমাদের পুনর্মিলনী উদযাপন কমিটির আহ্বায়ক জনাব আব্দুল মান্নান, মান্নান ভাই, মান্নান ভাই, জনাব আব্দুল মান্নান।
খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় প্রথম পুনর্মিলনী অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সোহাগ। এখানে ছিল, এখানে আছে, আমাদের ঋণ তোমাদেরই কাছে, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে কলাপাড়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান। শনিবার সকাল দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে বেলুন ও পায়রা উড়িয়ে এ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিদ্যালয় মাঠে আলোচনা সভায় মিলিত হয়। শোভাযাত্রায় পুরনো স্মৃতিগুলো অনেকদিন পরে বন্ধু পেয়ে হাজারো স্মৃতির কথা মনে পড়ে নাচে গানে মেতে ওঠে প্রাক্তন শিক্ষার্থীরা। শোভাযাত্রা শেষে আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও প্রথম পুনর্মিলনী উদযাপন পর্ষদের প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেন, পুনর্মিলনী উদযাপন পরিষদের আহ্বায়ক অবসরপ্রাপ্ত সচিব আব্দুল মান্নান ও সদস্য সচিব রেজাউল করিম বাবলা সহ আরো অনেকে। এ পুনর্মিলনীতে সকল ব্যাচের প্রায় বারোশো প্রাক্তন শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
এই রত্নগর্ভা প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে এমন বিশিষ্ট এবং বিখ্যাত ব্যক্তিবর্গ এই প্রতিষ্ঠানের যারা ছাত্র ছিলেন, তারা দেশ সেবার সর্বোচ্চ পর্যায় থেকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার একটি ছোট্ট অংশ আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন, এখানে বিশিষ্ট শিক্ষাবিদ রয়েছেন, সরকারের নীতি নির্ধারক পর্যায়ের কর্মকর্তা রয়েছেন, বিশিষ্ট রাজনীতিবিদ রয়েছেন। আমার সামনে যারা উপবিষ্ট রয়েছেন তার ভিতরে আমি অনেককেই ব্যক্তিগতভাবে চিনি, যারা কলাপাড়া, পটুয়াখালী তথা সারা বাংলাদেশের নীতি নির্ধারণ থেকে শুরু করে সমগ্র উন্নয়নের সহযোগী হিসেবে কাজ করছে। আমি কৃতজ্ঞতা জানাই এই প্রতিষ্ঠানটির প্রতি, যারা এই প্রতিষ্ঠানটি শুরু করেছিলেন, স্থাপনা করেছিলেন।
এবং পর্যায়ক্রমে সেই সকল শিক্ষাগুরু যারা এই প্রতিষ্ঠানের সুনাম বয়ে এনে এমন মহৎ কর্মবীর ছাত্রদের যারা জন্ম দিয়েছেন। আজকের এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, এখানে দেড় হাজারের অধিক আমাদের সাবেক ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্য অতিথিবৃন্দের আয়োজন, এটি একটি বিশাল কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞের পেছনে যারা দিন রাত শ্রম দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। উপজেলা প্রশাসন শুরু থেকেই এই আয়োজনের ব্যাপারে সোচ্চার ছিল এবং আমাদের অংশগ্রহণও ছিল স্বতঃস্ফূর্ত। একই সাথে আমাদের কলাপাড়া পৌরসভার অংশগ্রহণও ছিল স্বতঃস্ফূর্ত। আমরা আশা করব আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠান এরকম পুনর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে তাদের অতীত থেকে বর্তমানের ভেতরে যে সেতু বন্ধন সেটি আরো জোরদার করুক। এই গত সপ্তাহে আমরা মুসল্লিয়াবাদ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, ফাজিল ডিগ্রি মাদ্রাসা, সেখানেও ছিল প্রথম পুনর্মিলন। আমরা এই কলাপাড়াতে অনেকগুলো প্রথমের সাক্ষী হচ্ছি। এর মানে হচ্ছে বিগত দিনে নানাবিধ কারণে এই গেরো খুলছিল না। প্রায় শতবর্ষী ব্যাপী একটি প্রতিষ্ঠান, অথচ প্রায় একশো বছর পরে এসে আমাদের এখানে প্রথম পুনর্মিলনী করতে হচ্ছে। আমরা আয়োজকবৃন্দ যারা আছেন আজকে অ্যালুমনি অতিথিবৃন্দের সাথে পরিচিত হচ্ছিলাম, তখন অনেকেই জানতো না যে এত গুরুত্বপূর্ণ ব্যক্তি কলাপাড়া। কিছু বছর পর পর একটি নিয়মিত বিরতিতে হয়। আমি আশা করবো আমাদের এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছে। সার্বিকভাবে আমাদের এই দক্ষিণবঙ্গের ভিতর অন্যতম গুরুত্বপূর্ণ উপজেলা কলাপাড়া এবং আমাদের পর্যটন স্পট রয়েছে কুয়াকাটা।
আমরা সত্যি আজ গর্বিত এরকম মহান শিক্ষাগুরুদেরকে সম্মানিত করতে পেরে। এরপরে জনাব আব্দুল খালেক শিক্ষাগুরু সম্মাননা স্মারকটি এবং
স্যার সবাই একটু সামনে তাকাবো।
এরপরে জনাব মোহাম্মদ রেজাউল করিম,
স্যার সবাই সামনে তাকাই।
এরপরে জনাব সুভাষ চন্দ্র দত্ত,
Thank you sir.
Suman Chandra কর্ম, এরপরে জনাব সুভাষ চন্দ্র দত্ত, জনাব মোহাম্মদ মিজানুর রহমান,
ধন্যবাদ স্যার।
একটু একটু জায়গা একটু ছেড়ে দেই ভাই, একটু ছেড়ে দেই জায়গাটা, একটু ছেড়ে দেই।
ছবিটা নাই স্যার।
এরপর
দাঁড়াতে পারবেন স্যার?
জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন বিশ্বাস,
এই হোয়াইট দেন, আর একটু পিছনে নেন, আর পিছনে দেন।
ভাইয়া একটু পিছনে যান।
থাকবো থাকবো সবাই থাকবো।
তিনি উপস্থিত আছেন। আমি তাকে মঞ্চে এসে তার সম্মাননা স্মারকটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপরে মোহাম্মদ সোলাইমান এখন পদক গ্রহণ করছেন এটিএম কামরুজ্জামান। মোহাম্মদ সোলাইমান, আমি মোহাম্মদ সোলাইমানকে তার স্মারকটি গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। অর্জন করেছেন। আমি তাকে তার সম্মাননা স্মারকটি গ্রহণ করার জন্য অর্জন করেছেন। আমরা তাকে সম্মানিত করতে পেরে সম্মাননা গ্রহণ করছেন মোহাম্মদ মুশফিকুর রহমান।
ফয়সাল, এই এই সবাই স্যার সামনে তাকাবো সবাই। স্যার এইদিকে একটু স্যার।
ধন্যবাদ। এরপরে আমাদের শিক্ষাগুরু সম্মাননা, যারা তাদের মেধা, মনন, শ্রম সমস্ত উজাড় করে দিয়ে আমাদেরকে আলোকিত করেছেন, আমরা তাদেরকে সম্মানিত করতে চাই। মতিন হীরা, আমি তাকে অনুরোধ করব এই সম্মান সম্মাননা স্মারকটি।
দুঃখিত, আমরা সেই শিক্ষকদেরকে সম্মানিত করতে চাই। আমাদের মাঝে যে সমস্ত শিক্ষক এখনো আছেন আমি তাদের নাম ঘোষণা করছি। জনাব মোহাম্মদ ফয়জুর আলী মিয়া, জনাব সৈয়দ আনসার উদ্দিন আহমেদ, জনাব আব্দুল খালেক, জনাব মোহাম্মদ রেজাউল করিম, জনাব সুবল চন্দ্র কর্মকার, জনাব সুভাষ চন্দ্র দত্ত, জনাব মোহাম্মদ মিজানুর রহমান, জনাব দিলীপ কুমার ঘোষ, জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন বিশ্বাস, জনাব মনোয়ারা বেগম, জনাব আবুল কাশিম শিকদার, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, জনাব মাওলানা আব্দুল মতিন, জনাব হারুনুর রশিদ, জনাব জসিমউদ্দিন, জনাব অতুল চন্দ্র সরকার, জনাব আনোয়ারা বেগম, জনাব মোহাম্মদ শামসুল আলম, জনাব অবিনাশ চন্দ্র দাস, জনাব আমাদের এই শিক্ষকেরও সম্মাননা স্মারক এবং।
দিনভর বিদ্যালয়ের সাবেক শিক্ষক ও শিক্ষার্থীদের সম্মাননা স্মারক, বৃক্ষরোপণ, স্মৃতিচারণ অনুষ্ঠান, অ্যালামনাই গঠন, ফানুস উৎসব, বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনা ও স্থানীয় শিল্পীদের পরিবেশনা অনুষ্ঠিত হয়। তারপর ঢাকা ও খুলনা থেকে আগত আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনা এবং র্যাফেল ড্র সহ নানা আয়োজনে প্রথম পুনর্মিলনী উদযাপন করে শিক্ষার্থীরা। সবাই মিলে এলাকার উন্নয়নে কাজ করার লক্ষ্যেই এ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে উল্লেখ করেন আহ্বায়ক আব্দুল মান্নান। নবীন প্রবীণ শিক্ষার্থীদের প্রিয় বন্ধু মোহাম্মদ রোকনুজ্জামান পান্নু পুনর্মিলনী আয়োজনে সকলকে উৎসাহিত করেছেন বলে জানা যায়। বিশেষভাবে তার জন্য রইল শুভকামনা।